কাজকর্ম সেরে ধরেছি এবারে ফেরার পথ। নমস্কার, আমি রি। Welcome back to my channel Ri's Galaxy. Hope you all are doing well. চলতে চলতে কলকাতার রাস্তাতে এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার দেখলাম যে সেটা ক্যামেরাবন্দি না করে ছাড়তে পারলাম না। আর তারপরে ট্রেনে বসে ট্রেনের হাওয়া খেতে খেতে চলে এলাম বাড়িতে। দুপুরবেলা নিরামিষ খাওয়াই ছিল আজকে, কারণ আজকে মঙ্গলবার। মঙ্গলবার আমি নিরামিষ খাই।
দুপুরে পেট পুজো করলাম ভাত, ডাল, পোস্ত আর লাউয়ের তরকারি দিয়ে। এরপরে বিশ্রাম নিয়ে চলে গেছিলাম মন্দিরে। প্রতি শনি এবং মঙ্গলবার দেখুন এরকম বড় লাইন করে পুজো দেওয়ার জন্য। তাই আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম পুজো দেবো বলে। আরতি দেখে ভালো করে আরতির তাপ মাথায় নিয়ে আবার দাঁড়িয়ে পড়েছিলাম লাইনে। খুব সুন্দর করে পুজো দিয়েছি জানেন, প্রত্যেকে ভালো করে পুজো দিতে পারে। এই গর্ভগৃহটি কিন্তু মাটির থেকে অনেকটা নিচে, তাই আমাদের সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়, তারপরেই আমরা পুজো দিতে পারি ঠাকুরকে। আর যখন আমরা চারিপাশটা ঘুরে ঠাকুরকে প্রদক্ষিণ করি, সর্বক্ষণ না পায়ে জল লেগে থাকে। দেখুন ঠাকুর কিন্তু এখানে শুয়ে রয়েছে। অদ্ভুত না? অন্যান্য মন্দির থেকে এই মন্দিরটা এই জন্য কিছুটা হলেও আলাদা। আপনারা চাইলে এখানে এসে পুজো দিতে পারেন। প্রতি শনি মঙ্গলবার ভালো করে পুজো হয়। পুজো দেওয়ার পরে ধূপ, মোম আর কর্পূরের আরতিটা আপনাকে বাড়িতে এসেই করতে হবে, কারণ গর্ভগৃহে এটি অ্যালাউ করে না।
আরতি শেষে প্রসাদ নিয়ে নিয়েছিলাম, খিচুড়ি আর ছিল একটু তরকারি। আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে। ভালো লাগলে ফেসবুকের চ্যানেলটি অবশ্যই ফলো করে নেবেন আর ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো থাকবেন। ধন্যবাদ।